আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো একটি রিলে কিভাবে কাজ করে। তো বন্ধুরা, আমি এখানে রিলের কয়েলটি আগে এঁকে নিছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। তো আপনারা দেখেন এখানে একটি রিলে রয়েছে। আমি আজকে একটি ড্রয়িংয়ের মাধ্যমে এবং রিলের মাধ্যমে এর কাজ সম্পূর্ণ আপনাদেরকে বলে দিব। তো বন্ধুরা, প্রথমত আমরা রিলের মধ্যে যে ড্রয়িংটি সেটা আগে দেখে নিই, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। তো মূলত রিলেটি কিভাবে কানেকশন করতে হবে, তো এটা এখানে দেওয়া আছে এটাই। তো বন্ধুরা, আমি আপনাদের একটু ভালোভাবে দেখাচ্ছি। এখানে 7 এবং 8 এটি একটি কয়েল, অর্থাৎ আপনি যদি 7 এবং 8-এর মধ্যে পাওয়ার দেন তাহলে কয়েলটি রান হবে। আর এছাড়াও এখানে দুটি কয়েল আছে, দেখেন, একটি 5 3 1 এবং 6 4 2। তো 6-এর সাথে 2 nc অবস্থা রয়েছে, অর্থাৎ দেখেন সংযোগ ছাড়া 6 আর 2 হলো nc। আর যখনই আপনি পাওয়ার দিবেন তখন 6-এর সাথে 4 কানেক্ট হয়ে যাবে। এটাও সেম, এপাশেও 5-এর সাথে 1 nc রয়েছে। আর যদি এখানে আপনি কয়েলে যদি পাওয়ার দেন, 7 আর 8-এর মধ্যে পাওয়ার দেন, তাহলে 5 3-এর সাথে কানেক্ট হয়ে যাবে। তো সেম ড্রয়িংটি আমি এখানে করছি একটু বড় করে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। রিলের সেম ড্রয়িংটি দেখেন বন্ধুরা, 7 এবং 8 হলো কয়েল, এখানে 220 ভোল্টেজ পাওয়ার দিবেন, আর ডিসি হলে ডিসি দিবেন। এবং 6 এবং 2 আছে nc, দেখেন 6-এর সাথে 2 nc আছে। যখনই আপনি এখানে পাওয়ার দিবেন, 7 এবং 8-এর মধ্যে যখন পাওয়ার দিবেন তখন সেটা 6 সাথে 4 কানেক্ট হয়ে যাবে, অর্থাৎ এখানে যে এনওটা এটা nc হয়ে যাবে এবং এনসিটা এন হয়ে যাবে যদি পাওয়ারের সাথে সাথে দেন। তো এই হলো মূলত একটি রিলের কাজ। তারপর এখানে একটি রিলের বেস রয়েছে, তো বেসের মধ্যে দেখাবো আপনারা কিভাবে কানেকশন করবেন। এখানে আমার প্রথমত এখানে 7 এবং 8 এই কয়েলের লাইনটা আমার বাইর করতে হবে বেসের মধ্যে। তো বন্ধুরা, এখানে এই দুটি হলো কয়েল, ঠিক আছে, এটা হলো 7 আর 8। বেসের মধ্যে আপনারা এখানে একটি পজিটিভ নিউট্রাল এবং একটি ফেজ কানেকশন করবেন, তাহলে আপনার বেসের কয়েলটি বেস কানেকশন হবে। সরি, এখানে 7 এবং 8 এখানে কানেকশন করবেন। আপনার বেসের এখানে লেখা থাকে সব কিছু, নাম্বার লেখা থাকে 7 8 এবং 6, যেমন এখানে লেখা আছে 6 4 2, এখানে বেসের মধ্যে লেখা আছে তে অনুযায়ী কানেকশন করতে হবে। বেসের মধ্যে সংখ্যা লেখা আছে, আমি একটু আলো কাছে নিয়ে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, এখানে 4 লেখা আছে এবং এই পাশে 1 লেখা আছে। অর্থাৎ আপনারা বেসের মধ্যে কানেকশন করে রিলেটি এভাবে লাগিয়ে দিবেন, তাহলে মূলত সংযোগ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি রিলে কানেকশন বুঝতে অসুবিধা হয় তাও আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।